হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও ভাইরাল একটা গজ কাপড় নিয়ে চলে আসছে, যেগুলো কিন্তু একদমই অল্প রেটে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। আর দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে, আর বড়টা কিন্তু থাকবে 2.5 হাত বড় থাকবে। আর মূল কথা যেটা যে কয় হাত বড় আমরা ভিডিওতে কিন্তু বলে দেবো, এটা কিন্তু পুরো ডিটেলসটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পারবেন। কিন্তু প্রথমে একটা সবার ফেভারিট কালার, এটা গোল্ডেন কালার দিয়ে শুরু করলাম। এটা কিন্তু দেখেন কালারটা দেখেন, এটা কিন্তু দুই পাশে আর অনেক নামছে কিন্তু আপু কাপড় কালেকশন আজকে নেটের গুলো, হ্যাঁ অনেকগুলো কালেকশন নামছে কিন্তু দেখেন।
অনেকগুলো কালেকশন, মানে একদমই নতুন নতুন কালেকশন ভাইয়াদের আসছে।
এটা কিন্তু গোল্ডেন একটা ইনার ধরে দেখাই প্রথমে আমরা, তারপর থেকে দেখাবো না ইনার ধরে, তাহলে বুঝতে পারবেন সবাই আসলে কত সুন্দর লাগে।
আমরা প্রথমে একটা ইনার ধরে দেখে বাকিগুলো জাস্ট কালারগুলো দেখবো।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফলস দেওয়ার পরে দেখেন লুকটা কত সুন্দর একটা লুক চলে আসছে।
এই যে এখন দেন কত সুন্দর লাগে। আর এটা কিন্তু শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন কিন্তু, জামা শাড়ি রন্না গাউন থেকে শুরু করে বেবি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। আজ দেখেন গোল্ডেন কালার তো সবার একটা পছন্দের কালার, এই জন্য প্রথমে গোল্ডেন কালার দিয়ে শুরু করলাম কিন্তু। দেখেন
ঠিক আছে,
এই যেটা থাকতেছে লাইট ফেরোজা কালার থাকতেছে, এটা কিন্তু দুই পাশে পার করা আছে কিন্তু, যা দেখবেন সবগুলোরই দুই পাশে পার করা আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আর কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর।
ভাইয়া বহর কি ফুল 2.5 হাত?
হ্যাঁ না এটার বড়টা থাকতেছে 2 হাত শুধু, আর এগুলো বড় কিন্তু 2.5 হাত।
আচ্ছা আচ্ছা,
আমাদের ডিটেলসে বলে দেওয়া থাকবে যেটা যে কয় হাত বহরের কাপড় সেটা সেটা বলে দেওয়া থাকবে। আর আপনারা কিন্তু আমাদের কাছে বলেও নিতে পারবেন যে ভাই এটা কয় হাত বহর, এটা কয় হাত বহর, আমরা বলে দিতে পারবো, হ্যাঁ শুনে নিতে পারবেন।
কয় হাত বহর মানে শুনে নিতে পারবেন যখন অর্ডারটা কনফার্ম করবেন। একদমই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এই কালারটা দেখেন, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই যে মেরুন কালারটা দেখেন, মানে এই ভিডিওতে যা দেখবেন
এই সবগুলো কালারই খুবই অল্প প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আবারও বলছি ডেলিভারি চার্জ 150 টাকা। ভাইয়া এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন?
এগুলো গজের কথা যেহেতু আপু বললো গজটা বলে যে মাত্র 60 টাকা গজ থাকতেছে, অনলি 60 টাকা গজ থাকতেছে কিন্তু।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আজকে কিন্তু 60 টাকা গজ রাখা যায় না, তাও আমরা 60 টাকা গজই দিয়ে দিচ্ছি কিন্তু এটা।
মানে সবই গর্জিয়াস কালেকশন,
হ্যাঁ আজকে আমরা নতুন কালেকশন নামছে এগুলো, যে কালারটা সি গ্রিন কালারটা অনেক কষ্টে পাইছি কিন্তু এই কালারটা কিন্তু পাওয়া যায় না কিন্তু। দেখেন দুই পাশে পাটটা দেন কত সুন্দর একটা পাট, আর এগুলো কিন্তু প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনার ম্যাচিং আছে আমাদের কাছে কিন্তু।
ম্যাচিং আছে একদম প্রত্যেকটার সাথে ফলস ইনার সবকিছু একদম ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ প্রত্যেকটার সঙ্গে ইনার ম্যাচিং আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
সাদা তো বলাই লাগে না, সাদা তো বলাই লাগে না, সাদা তো আজ সাদাও আসছে কিন্তু এবার। এই যে এই কালারটা কুসুম হলুদ কালারও আসছে কিন্তু, অনেক কালার আসছে কিন্তু এবার।
অনেক কালার আসছে, একদম নতুন নতুন কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে হলুদ কালারটা নাই, এইটুকুই আছে, হলুদটা শেষ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে কফি কালারটা দেখেন, এগুলো কালারগুলো দেখেন, যেটা প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
এগুলো হচ্ছে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর।
কিন্তু 60 টাকা গজ কিন্তু, আর এটা জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
যেটাই নিবে এখান থেকে যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যে লাইট ফেরোজা কালারও আসছে দেখেন, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
এই কালারগুলো কিন্তু মিস করা যাবে না, যেহেতু দামটা আসলে কম থাকছে, কেউ মিস করবেন না।
এই যে ইয়েলো কালারটা দেখেন, মানে এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই ৬০ টাকা গজ থাকতেছে কিন্তু। এই যে দেখেন ইয়েলো কালারটা একটা ইনার ধরে দেখায়, আর ইনারের গজটা কিন্তু ৮০ টাকা গজ থাকতেছে কিন্তু আমাদের।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই ৬০ টাকা পার গজ।
ইনার একটা আছে ৬০ টাকা গজ, সেটা তো সবাই জানে।
একটা হচ্ছে ৮০ টাকা পার গজ।
আর জাপান সিল্ক যেটা, এটা ৮০ টাকা গজ কিন্তু থাকছে।
এখানে দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও করে দেখতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, আর আজকে যত কালার দেখতেছেন এত কালার কিন্তু এর আগে ভিডিও কোনো বাড়ি দেখেন না, অনেকগুলো কালার আসছে কিন্তু।
কত কত কালার আসছে দেখেন, দেখেননি? হ্যাঁ, নতুন কালার আসছে।
এই জন্য বলে দিচ্ছি যে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারেন, তখন আপনারা এমনি ১-১৫০ গজ কাপড় অর্ডার দিতে পারবেন এগুলো দেখে।
জি, এই যে সাদা কালার দেখেন, সাদার মধ্যে আমরা কিন্তু আলাদা আলাদা ডিজাইন দেখছি, প্রত্যেকটা কালারের আলাদা ডিজাইনও কিন্তু এখানে রয়েছে।
যে সাদা কালারটা দেখেন আবারও,
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে ভালোভাবে বুঝতে পারবেন এবং সবগুলো কাজগুলো এত গর্জিয়াস, অল্প পরিমাণে আছে, দ্রুত নেবেন।
হলুদ কালারটা নাই, হলুদ শেষ, সেইটুকুই আছে কিন্তু। যাই নেবেন একদম, এই জন্য ভিডিওটা যাই আগে দেখবে তাই নিতে পারবে কিন্তু। এই যে অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
দেখেন অ্যাশ কালারের কিন্তু অনেক সুন্দর মাল্টি সিকোয়েন্সে কাজ করা আছে। এখানে প্রত্যেকটা গজ কাপড়ই খুবই গর্জিয়াস, মানে একটার থেকে আরেকটা গর্জিয়াস বেশি।
অ্যাশ কালার তো সচরাচর পাওয়াই যায় না কিন্তু। এই যে গোল্ডেন দেখেন প্রত্যেকটা কালার।
দেখেন কত সুন্দর, মানে কোনোটার থেকে কোনোটা কম না। এই যে ল্যাভেন্ডার ডিজাইন,
ল্যাভেন্ডার কিন্তু দুইটা ডিজাইন আছে, এটা দেখেন একটা, আর এই যে এটা একটা দেখেন, ল্যাভেন্ডার দুইটা ডিজাইন একসাথে ফেলাইছে কিন্তু দেখেন।
৬০ টাকা গজে এত সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ আসলে মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
তারপর হাতে পাওয়ার পরে কাস্টমার বলে যে ভাই ৬০ টাকা করে কাপড় পাওয়া যায়, এটা কিন্তু অসম্ভব একটা কথা কিন্তু।
কাপড় অনেক ভালো আসলে, এগুলো আসলে সামনাসামনি দেখার পরে আপনারা বুঝতে পারবেন। যেমন আমি দেখে আসলে বুঝতে পারছি কতটা দাম হিসাবে কতটা সুন্দর।
আপনিও তো বিশ্বাস করতে পারেন না, আপনিও তো বিশ্বাস করেন না যে এটা ৬০ টাকা করে পাওয়া যায়, এটা কিন্তু দেখেন।
জি, যে ৬০ টাকা গজে পাওয়া যায়, এটা আসলে অবিশ্বাস্য একটা দাম। এগুলো কিন্তু আপনারা জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, সারারা গারারা যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু এটা,
দেখেন কত কত কালার, অনেক সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগবে।
মেরুন।
এই যেটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা।
যে বেবি পিঙ্ক কালারটা দেখছেন,
১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা কিন্তু বেবি পিঙ্ক কালার থাকতেছে, এটার সঙ্গে কিন্তু ইনার ম্যাচিং আছে কিন্তু, অনেক সুন্দর কিন্তু।
দেখেন ম্যাচিং আছে, একদম ম্যাচিং প্রত্যেকটার সাথে, অনেক সুন্দর।
দেখেন শাড়ি করে ধরছি কিন্তু কত সুন্দর লাগে দেখছেন, দুই পাশে পার করা আছে কিন্তু দেখেন।
যখন এটা কেউ পরবে তখন আরো ভালো লাগবে।
এগুলো কিন্তু সবগুলো মোট কথা এই ভিডিও যা দেখতেছেন সবগুলোই ৬০ টাকা করে। যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, লেমন কালার কিন্তু।
যেটাই দেখছেন সবই ৬০ টাকা পার গজ। কত কত কালেকশন দেখেন,
দেখেন একটা গায়ে দেখছেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এই জন্য ভিডিও দেখার আগেই বলছি যে প্রথমে শুরু করার আগে বলছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন সবগুলো কালারই দেখতে পারবেন। কিন্তু এটা মিষ্টি কালার কিন্তু, এটা কিন্তু এই যেটা বাঙ্গি কালার থাকতেছে, এটা
মিষ্টি কালার, বাঙ্গি কালার, দেখেন কত কালার, মানে কালারের অভাব নাই, মানে
এই যে এটা ডিপ বাঙ্গি কালার থাকতেছে। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনার ম্যাচিং আছে, ভিডিওর প্রথমে বলে দিছি।
প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং।
এই যে দেখেন মেরুন, এটা ডলার করা আছে, এটা একটা আছে, দেখেন ডিজাইন গুলো দেখেন, এই যে হলুদ ভিডিও লাস্ট কালার এটা কিন্তু দেখেন, এটা ভিডিও লাস্ট কালার এটা কিন্তু দেখেন।
দেখেন অনেক সুন্দর। এই যে হলুদের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।